কার্তিক মাস পড়ে গেছে, অর্থাৎ মানে সেই সিজন চেঞ্জটা শুরু হয়ে গেছে।
হুম।
অত গরমের পরিবর্তে হালকা হালকা ঠান্ডা আমরা পেতে শুরু করেছি, বাড়ি বাড়ি আকাশ প্রদীপ জ্বলতে দেখতে পাচ্ছি, তো পূর্বপুরুষদের উদ্দেশ্যে।
হ্যাঁ।
তো এই সময় সুবর্ণাদি, এই তো দীপাবলি তো মিটে গেল, জগদ্ধাত্রী পুজোও মিটে গেল।
হুম।
একটা জিনিস হয় যেটা আমরা মনে করি মানে আমরা তো দীপাবলি বা দেওয়ালি আমরা একটা করেই থাকি, ঈশ্বরও মানে একটা দীপাবলি করে থাকেন, যেটাকে বলা হয় দেব দীপাবলি।
আচ্ছা, দেব দীপাবলি।
দেব দীপাবলি টার্মটা খুব একটা পরিচিত না, কিন্তু এই সময়টা আমি বেনারসে থাকি, তো এবারও আমি চলে যাব।
তার মানে বেনারসি থাকবেন?
আমি হ্যাঁ হ্যাঁ 3 তারিখ পড়েছে, এবং এটা পড়ে কার্তিক মাসের পূর্ণিমাতে, সামনেই চলে আসছে কার্তিক মাসের পূর্ণিমা।
হুম। মানে আজকেই পড়েছে আর কি তোমার 3 তারিখ।
হ্যাঁ হ্যাঁ, তো এইবার যে জিনিসটা হয়, এবং গুরু নানকেরও এই সময়টি বার্থডে হয়, এই তিথিটা খুব পুণ্যতিথি,
এটা বোধহয় জন্ম জয়ন্তী, নানক, গুরু নানক জন্ম জয়ন্তী।
জন্ম জয়ন্তী যেটা, হ্যাঁ গুরু নানক জন্ম জয়ন্তী, তো এটা খুব শুভ দিন। আর এটা আরেকটা গুরুত্ব রয়েছে, যেটা হচ্ছে বৌদ্ধ ধর্ম। কারণ অনেকেই জানেন যে দেখুন ট্যারো কার্ডসটা যেরকম মিশরীয় পদ্ধতি, যেটা আমি শিখে এসেছি বাইরে থেকে, কিন্তু আমাদের বৌদ্ধ ধর্মেও কোথাও না কোথাও এই যে আমাদের চারটে যে কার্ডসের ক্যাটেগরি আছে, যে কাপস, ওয়ান্ডস, সোর্ড, পেন্টাকেলস, এটা না আমাদের যে বর্ণাশ্রম প্রথা প্রাচীন ভারতে যেটা ছিল, অর্থাৎ ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, এই চারটি শ্রেণীকে কিন্তু হ্যাঁ বর্ণাশ্রমটাকে, এটাকে এই ক্লাসিফিকেশনটাকে নির্দেশ করে।
বর্ণ ছিল যে, হ্যাঁ।
তো এই কার্তিক পূর্ণিমা যেটা হয়েছিল, গৌতম বুদ্ধ তো তার আগে সিদ্ধি লাভ করেছিলেন গয়াতে, যেটা এখন বোধ গয়া, কিন্তু উনি এই সারনাথে, যেটা বেনারসের খুব কাছে, তো এইখানে উনি প্রথম 5 জন ওনার শিষ্যকে উনি কিন্তু এই মতবাদটাতে দীক্ষিত করেছিলেন।
হুম।
সেই হিসেবে এই তিথিটার কার্তিকের পূর্ণিমার আলাদা একটা কিন্তু গুরুত্ব রয়েছে, মানে not only Hindu ধর্মাবলম্বী, বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছে এই পূর্ণিমাটা কিন্তু একটা বড় গুরুত্ব।
বাহ।
আর আমরা যেটা ছোট থেকে দেখিয়ে এসেছি, বা এই সময় বেনারসের যেটা উপস্থিত, আমি ছবিগুলো দেখাবো দর্শকদের, তো প্রত্যেকটি ঘাটে ঘাটে না সুবর্ণাদি প্রদীপ দেওয়া হয় এবং পুরো ফুলে ভরা থাকে, মানে এত, মানে যেমন ভালো লাগে দিনের বেলা দেখতে, ততোধিক ভালো লাগে রাত্রিবেলা দেখতে।
বাহ।
এবং অনেক সময় অনেকে করে গঙ্গার ঘাটগুলোতে তো প্রচুর বিদেশি আসেন, টুরিস্ট আসেন, বিভিন্ন মানে প্রদেশ থেকে, ভারতবর্ষের নানা জায়গা থেকে লোক আসেন, এবং অনেকে এই সময়টা নৌকা বিহার করেন।
হুম।
বেনারসে জানেন একটা গঙ্গা বক্ষে ভ্রমণের ব্যবস্থা বহু পুরনো, তো ওইখান থেকে মানে প্রচুর সন্ধ্যা আরতি দেখেন এবং এই গঙ্গা আরতি দেখেন, এবং এই যে সময় প্রদীপ এই জ্বালানোটা, প্রচুর বিদেশি আসেন এবং প্রচুর মানে সেই এক অন্য ভারত।
হুম। সন্ধ্যা আরতিটা দেখে, ওই গঙ্গা আরতিও দেখে।
ভীষণ সুন্দর, একদম অন্যরকম, এবং একটা স্বর্গীয় অনুভূতি।
অন্যরকম দেখতে লাগে।
মানে ওটার সাথে যে মানে বলে না স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিটা যদি আপনি ফিল না করতে পারেন তাহলে সেটার কোনো ভ্যালু থাকে না। তো অদ্ভুত একটা ফিলিং হয়। এবং এই সময়টাকে কাজে লাগিয়ে যে জিনিসটা হয় সুবর্ণাদি, যেটা হচ্ছে বাস্তু সংক্রান্ত বিভিন্ন প্রতিকার হয়। এবং ধরুন কোনো মানুষ ধরুন তার জীবনে হয়তো লেখাপড়া শিখেছেন, বাড়ি গাড়ি করেছেন, তার সত্ত্বেও তার জীবনে হয়তো কোনো না কোনো জায়গায় অপূর্ণতা থেকে গেছে। তা কার্তিক পূর্ণিমার এই চাঁদ, এই জিনিসটিকে এবং এই দেব দীপাবলি তিথি, এইটাতে কিন্তু মনে করা হয় যে মানুষের অসম্পূর্ণতা থেকে তিনি কমপ্লিট হতে পারেন। এবং ধরুন এই সামনে অগ্রহায়ণ আসছে, এই প্রচুর মানুষ ছেলেমেয়ের বিয়ে দেবেন বা নিজেরাও অনেক ক্যান্ডিডেট আছেন যারা অনুষ্ঠান শুনছেন, যারা বিবাহ ইচ্ছুক। অনেকের বিয়েতে না ব্লকেজ থাকে।
হ্যাঁ, তুমি বলো এক এক।
হ্যাঁ, অনেকের বিয়েতে ব্লকেজ থাকে। দেখুন বাইরের লোক তার করতে আসবে না, সেক্ষেত্রে হয়তো কোনো আত্মীয় রেসপন্সিবল, কোনো ক্ষেত্রে বন্ধু বান্ধব বা প্রতিবেশী রেসপন্সিবল। সুন্দরী শিক্ষিতা খুব ভালো মানে চাকরি বাকরি করে, সেই মেয়ের বিয়ে হচ্ছে না, প্রচুর প্রতিষ্ঠিত ছেলে তার বিয়ে হচ্ছে না। মানে আমি এরকম দেখেছি সরকারি চাকরি করা ছেলেকে নিয়ে বাবা মা নাজেহাল হয়ে গেছে, 7 বছর ধরে খুঁজে যাচ্ছেন,
পাচ্ছে না, মানে বিয়ে হচ্ছে না, কেটে যাচ্ছে,
হচ্ছে না, মানে মুখের কাছে এসে জোপটা কেটে যাচ্ছে, মানে পাতৃপক্ষ ব্যাক আউট করছে। ভাবা যায় এটা ভারতবর্ষে? তো সে ঘটনাও ঘটছে। তখন ট্যারো এবং ওরাকেল করতে গিয়ে দেখেছি হ্যাঁ কেউ বা কেউ কারা তার বিয়েটি উদ্দেশ্য প্রণোদিত ভাবে আটকে রেখেছেন, ব্লক করেছেন।
আটকে
বলতে উদ্দেশ্য প্রণোদিত বলতে কি, সম্পত্তির উদ্দেশ্য।
হুম
মানে সব থেকে যেটা মানে বেশি আমি দেখেছি করতে গিয়ে সেটা হচ্ছে সম্পত্তির কারণে, যে অমুক বাড়ির ছেলেটির বিয়েতে একটা ব্লকেজ তৈরি করা যায়, ছেলেটি বিয়ে করলে তার সে উত্তরাধিকারী আসলে সম্পত্তির বাটোয়ারাটা হবে, সুতরাং ছেলেটির বিয়েটা ব্লক করে রাখো। একইভাবে মেয়ের সম্পর্কে হয়তো ঈর্ষাপ্রসূত ভাবে এটা করা আছে। এই সমস্ত জিনিসগুলো কিন্তু ভীষণভাবে প্রতিকার কিন্তু করা হয় দেব দীপাবলিতে। এবং আরেকটি হচ্ছে বাস্তু দোষ, মেজর বাস্তু দোষ অনেকের বাড়িতে থাকে। মানে ধরুন বাড়িতে হয়তো কোনো অপঘাত হয়েছে, তারা হয়তো না জেনে হয়তো বাড়িটা কিনে ফেলেছেন বা বাড়িটা কেনেননি, ওইখানে প্রমোটার হয়তো জলের দামে বাড়িটি পেয়ে গেছেন, তিনি ফ্ল্যাট করে দিয়ে তিনি তো বিক্রি করে দিয়েছেন।
হুম হুম
এবার যারা বাস করছেন তারা কিন্তু সুস্থভাবে সেখানে বাস করতে পারছেন না, বাস্তুর মেজর সমস্যা রয়েছে, মনে হয় যেন মাঝরাত্রিরে কে ছাদের ওপর চলছে, কিন্তু গিয়ে দেখেছেন মানে, এবং এটা একজনের সাথে হয়েছে সেরকম ব্যাপারটা না, একাধিকজন ছাদে গিয়ে এই বাড়ির লোক বলছে আপনি মা এসছেন কেন, বলে মনে হচ্ছে মাঝরাতে কেউ ঢিল ছুটছে বা একটা কিছু হলো, কাঁচ ভাঙার আওয়াজ।
বাস্তুর সমস্যা।
তো এই যে জিনিসগুলো, এইগুলো কিন্তু অনেক ক্ষেত্রে হয় সুবর্ণাদি, এবং এই দোষগুলো কিন্তু কাটিয়ে দেওয়া হয়।
এবং আরেকটা জিনিস আছে, ধরুন বাড়ির বাস্তু অ্যান্ড ফ্ল্যাটের বাস্তু, দুটো কিন্তু বাস্তুর হ্যাঁ প্রতিকার কিন্তু সম্পূর্ণ আলাদা সিস্টেমে করা হয়।
আলাদা আলাদা, একদমই ঠিক তাই।
কারণ আপনার মাথার ওপর কেউ চলাফেরা করছে, আপনি হয়তো গ্রাউন্ড ফ্লোরটা পছন্দ করেছেন, ধরুন আপনার বাড়িতে বয়স্ক বাবা মা আছে, বা নিজেদের বয়সের কথা মনে করে অনেকে গ্রাউন্ড ফ্লোরে অনেকে ফ্ল্যাট নিচ্ছে যে মাটির কাছাকাছি থাকবো, একটু বাগান টাগান করবো, আর বয়সে হাঁটুর সমস্যা তো হবেই, এখন একদম বাধা ধরা হয়ে গেছে, শিওর শট হবেই।
হুম, একদম একেবারে
তো সুতরাং সেক্ষেত্রে তাহলে গ্রাউন্ড ফ্লোরটা নেই, কিন্তু আপনার মাথার উপর তো অন্তত 6টা বা আগেকার সিস্টেমে হলো 3টে ফ্লোর তো মিনিমাম রয়েছে, এবং তারা আপনার মাথার উপর দিয়ে চলাফেরা করছেন, টোটালি তাদের টয়লেট ব্যাপার সমস্ত রয়েছে, তো আপনার ওই মাথার ওপর থেকে আশেপাশ থেকে নেগেটিভ জিনিসগুলো প্রবাহিত হচ্ছে, তো আপনি না চাইলেও সেটা হচ্ছে।
চলাফেরা করছে।
এবার কিন্তু তুলনায় আমি বলবো যে ছাদ লাগোয়া বাস্তু বা টপ ফ্লোরে বাস্তু যদিও গরম হয়, যেহেতু এখন অনেক গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে, তা সত্ত্বেও কিন্তু বেটার, কারণ অ্যাটলিস্ট আপনার মাথার উপর দিয়ে খুব কম সময়ের জন্য কেউ চলাফেরা করবে এবং ওই বাথরুম রিলেটেড সমস্যাটা আর থাকলো না।
হ্যাঁ হ্যাঁ, হুম,
তো এই সমস্ত মেজর কাজগুলো এই তিথিটাতে কিন্তু করা হয়, এবং আমি বেনারসে উপস্থিত থেকেই কাজগুলো কিন্তু করিয়ে নিয়ে আসি।
ঠিক, একদমই তাই। এবং